মহামান্য হাইকোর্ট বিভাগের নির্দেশনা অনুযায়ী সারা শহরে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করা হচ্ছে। আর যারা এই ব্যাটারি চালিত রিক্সা চালায় তারা কি করছে? সারা শহর জুড়ে আন্দোলন করছে, মারামারি করছে। আমি বলবো, আপনারা ভুল পথে আগাচ্ছেন, আপনারা সঠিক পথে আগান। সঠিক পথটা কি? সঠিক পথটা হলো মহামান্য হাইকোর্ট বিভাগ যে আদেশ দিয়েছেন, যদি এটা আপনারা মেনে নেন তাহলে এটাই শেষ কথা। আর যদি মেনে না নিয়ে এই আদেশের বিরুদ্ধে আপনারা মহামান্য আপিল বিভাগে যান, লিভ টু আপিল করেন, তাহলে মহামান্য আপিল বিভাগ চাইলে এই আদেশ বাতিলও করতে পারেন অথবা বহালও রাখতে পারেন। আপনারা সেই পথে আগান। আপনারা সুপ্রিম কোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর সাথে সরাসরি সাক্ষাৎ করেন, তার সাথে কথা বলেন, এই আদেশের বিরুদ্ধে আপনারা মহামান্য আপিল বিভাগে যান, তাহলে আপনারা সঠিক পথে আগাবেন।